ডাটা দি আজকে, আজকে ডাটা দি,
হ্যাঁ, আজকে
ডাটা দি,
লটারি
ডাটা দি, ডাটা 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 শাক,
কোটে ডাটা? লাল শাক তুই ডাটা শাক দিবি?
ডাটা শাক। পাঁচটা দি।
তিনটা দে দশ টাকা। এই যে শুন, মাছ লইলে হেরা মাছ কুইটা দেয়, তুই শাক দিবি, তুই শাক কুইটা দে। তাহলে তুই দুইটা আমার কুইটা দে, তোর দশ টাকা দিতেছি।
না না
কি করলি, দিবি? হ্যাঁ, তাহলে আমি আর আমি আর শাক নিলাম না। কি কস,
না, দেওয়া যাবো না।
তুই শাক কুইটে দিবি না? আচ্ছা, মাছ নিলে মাছ কুইটে দেয় না?
দেখ শাকের মাছ কে
তাহলে তাহলে শাক মাছ দিব, ফির শাক দিব না। আচ্ছা, মাংস নিলে কি মাংস কোটায় দেয় না খুব পিস করে দেয়?
পিস করে দে, আমি পিস করে দিতেছি।
তাইলে আবার দে, পিস করে দে, পিস করে দে, বাচ্চা বাচ্চা দে।
হুম, মাংসের মাংসের যেমন পিস হয়, মাংসের যেমন পিস হয়, কম পিস করে দিচ্ছি। শাক কেন তৈরি? হ্যাঁ,
আচ্ছা, তুই এগুলো দেখছস কি বেচবি না নিবি?
কতটি?
তুই কি করবি, শাক কাটবি?
না, সুপারি কেটা
তা সুপারি কাটাই দি,
কত?
যা একটা শাকের বোঝা দে।
কত? হ্যাঁ
সত্যি করে কমু, তোর বাড়ি ভিটে লেখকে দে, বাড়ি ভিটে লেখকে দে।
হ্যাঁ, কত কর না, দুইশো না তিনশো?
তুই বাড়ি ভিটে লেখকে দিবি?
কোন কত?
তুই শাক বেচবি কি বেচবি না? তাহলে তুই এনে কে?
কতটি?
তুই শুনে কি করবি? তোর সংসার হয়নি এখনো, যা। লাল শাক
লাল শাক, আবার কলমি শাক, ডাঁটা শাক, সরিষা শাক।
আর একজন কই? ওই যে কালকে যে ছিল, হ্যাঁ কই?
বাসায়
হ্যাঁ, কে হয় তোর?
কিছু না, এমনি আমার লাগাইছিল।
ও, বেড়াইতে।
না, এমনি ঘুরতেছিল।
তা কি করবি লাল শাক কেমন নাকি? কালকেও তো লাল শাক দিলি।
কলমি শাক নেন,
হ্যাঁ, আবার কি ব্যাপার, তুই শাক কাটবি নাকি এটা দিয়া? হ্যাঁ,
কলমি শাক দিই
কলমি শাক, এই কলমি শাক এলে কয় টাকা করে আটি? এগুলো আকালির পুলি নাকি মরিচের পুলি?
দশ টাকা।
না, এটা তো পরিস্থিতি খারাপ শোনা।
কি হয়েছে এবার? পাতা দেন এটা।
পাতা ড্যাম না, মানে পাতাটার কেমন জানি।
এমনটা কলমি শাক কেমন?
তুই লাল শাক কত নিবি ক?
ওরা এক পাঁচটা।
তিনটায় দশ টাকা দিবি না?
না
দেখ ভাবে চিনতে দেখ। হুম,
এমনই কোন।
দিবি? তিনটে দে, তিনটে দিবি?
না, দুইটা দশ টাকা।
নিমু না, দুইটে না তিনটে দিবি, তারপর তিনটে দিবি না?
কি করলো রে?
ওই।